আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Pakistani quality muslin cotton laser cut three piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসের কোয়ালিটি গুলো দেখেন, সবচেয়ে বেশি সুন্দর এগুলো দোপাট্টা গুলা দেখেন, লেজার কাট করা আছে, এমনকি ওড়নাতেও এমব্রয়ডারি করে দেওয়া আছে দুই পাশে। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাথা নষ্ট করা কালেকশন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। Pakistani quality muslin cotton laser cut three piece, Pakistani quality muslin cotton laser cut three piece, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন হাতাতে বোরিং আছে, পুরো বডিতে বোরিং আছে। গলার ডিজাইনটা একটু দেখেন। যারা নিতে চাইতেছেন বা নিতে ভয় পাইতেছেন আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নেন। কাপড় কোয়ালিটি হাতে পেলে জাস্ট খুশি হয়ে যাবেন গা। দেখেন দোপাট্টা গিলা দেখেন, আড়াই হাত বহরের নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলা দুই হাজার পঁচিশশো টাকা থ্রি পিস। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ, দুই হাজার পঁচিশশো টাকার muslin cotton laser cut three piece মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস। একটু ক্যামেরাটার সামনে দেখি, এই যে দেখেন গলার কাজটা একটু দেখেন, পুরাটা বডির ভিতরে ছোট ছোট এমব্রয়ডারি আছে, এমনকি নিচে লেজার কাট করে দেওয়া আছে, নিচে লেজার কাট করে দেওয়া আছে, এমনকি হাতাতেও লেজার কাট আছে, ওড়নাতেও লেজার কাট করে দেওয়া আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে আমাদের থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলো মাল আসে শেষ হয়ে জায়গা, আসে শেষ হয়ে জায়গা। Pakistani muslin cotton laser cut three piece, ওড়না বডি হাতা লেজার কাট, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। দেখেন ওড়নাগুলা মাশাআল্লাহ কত বড়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, পাকিস্তানি মুসলিম কটন, ওড়না বডি হাতা লেজার কাট থ্রি পিস, ওড়না বডি হাতা লেজার কাট থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। যার যত পিস লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ চোখে লাগার মতো। একটু ডিজাইন গুলা দেখায় দেন, গলার কাজগুলা দেখায় দেন, ফিনিশিং গুলা দেখেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো ছাড়াও কলম আমাদের দোকানে অনেক কালেকশন আছে। আমাদের দোকানে যদি আপনারা আসেন, আসলে প্রত্যেকটা আইটেমের থেকে দেখে দেখে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ, দুই হাজার পঁচিশশো টাকার মুসলিম কটন লেজার কাট থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন, যারা দোকানে আসবেন সরাসরি দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ দেখার মতো, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মুসলিম কটন লেজার কাট থ্রি পিস, দুই হাজার পঁচিশশো টাকা লেজার কাট, মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান, হাতে ধরে নিতে চান, সরাসরি আপনারা আসেন দেখেন, তাইলে বুঝতে পারবেন যে আমাদের দোকানের কোয়ালিটি কাপড়গুলা কিরকম। দেখেন ওড়নাগুলা একদম বিশাল বড় নামাজি ওড়না, ওড়নাগুলা বিশাল বড় নামাজি ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মুসলিম কটন ওড়না, বডি, হাতা, লেজার কাট থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস আমাদের থেকে নিতে হবে, এনি চার পিস নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এখানে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন আপনারা ইসলামপুর এসে আমাদের এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।